জেটিভি অনলাইন, ঐক্যের পথে মোরা।
ঝিনাইদহে আসন্ন ইউপি নির্বাচনে সুষ্ঠু পরিবেশ না থাকার অভিযোগে ঝিনাইদহের শৈলকুপার আবাইপুর ইউনিয়নে আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থী মুক্তার আহমেদ মৃধা নির্বাচন বর্জন করেছেন। আজ সকালে শৈলকুপা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন, শৈলকুপা থানার ওসি মহিবুল ইসলাম কালো টাকার বিনিময়ে পক্ষপাতিত্ব করে নির্বাচনী প্রচারণার প্রথম দিন থেকেই তার কর্মী সমর্থকদের উপর নির্যাতন চালিয়ে আসছে। একই সাথে পুলিশের সহযোগিতায় স্বতন্ত্র প্রার্থীর কর্মী সমর্থকরা বাড়ি ঘর ভাঙচুর ও লুটপাট সহ বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করে আসছে এবং নানা হামলা মামলায় নিজেকে নিরাপত্তাহীন ও ভোটের সুষ্ঠু পরিবেশ নেই বলে উল্লেখ করেছেন তিনি। একই সাথে আরো অভিযোগ করে বলেন, দলীয় প্রার্থী হলেও ঝিনাইদহ জেলা ও উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা তার নির্বাচনী কাজে সহযোগিতা করেনি।
সুষ্ঠু পরিবেশ তো নাই, যেখানে মারামারি, কাটাকাটি, গোলমাল, কাছকাছি, প্রতিনিয়ত আমার লোকের মারা হচ্ছে, তাদের অবরোধ করে রাখা হচ্ছে, তাদের বাড়িতে যে হামলা করা হচ্ছে, সে অবস্থায় কি মানুষ নির্বাচন করতে পারে? এর কি সুষ্ঠু পরিবেশ? সুষ্ঠু পরিবেশের জন্য জেলা প্রশাসক, নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, রিটার্নিং অফিসারের কাছে আমি বিভিন্ন সময়ে মৌখিক এবং লিখিতভাবে দরখাস্ত করেছি, তাতেও কোনো সাড়া মেলেনি। পুলিশের ভূমিকা তো আমার পক্ষে ছিলই না, কারণ পুলিশ সবসময় ওই কালো টাকা আলার পক্ষে ছিল। আজ পর্যন্ত আমি জেলা কমিটির সদস্য হওয়া সত্ত্বেও জেলা কমিটির কোন লোক আমার পাশে দাঁড়ায়নি নির্বাচনে, থানা কমিটির লোক কোনো পাশে দাঁড়ায়নি। সে কারণেই মানসিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হব এবং আমার জীবনের নিরাপত্তা নাই, আমার লোকের নিরাপত্তা নাই, সে কারণেই আমি সঠিক সিদ্ধান্ত নিলাম যে এই নির্বাচন থেকে আমাকে সরে দাঁড়াতে হবে অথবা বর্জন করতে হবে।
এদিকে নির্বাচন কমিশনের নির্দেশে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিবুল ইসলামকে আজ সকালে প্রত্যাহার করা হয়েছে।